প্রিয় দর্শক, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। কৃষি স্কুলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে বাণিজ্যিকভাবে মুলা চাষের একটা ছোট্ট টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করতেছি। আমরা এখানে দেখানোর চেষ্টা করব যে আগাম জাতের মূলায় কি কি পোকার আক্রমণ হয় এবং এটার করণীয় কী। তো আশা করি ভিডিওটি আপনার মানে বাণিজ্যিক মুলা চাষে খুবই হেল্পফুল হবে এবং আপনার কৃষিকে আরও স্বাচ্ছন্দ্য এবং গতি দিবে। তো চলুন শুরু করি। দেখুন, মূলা আমাদের শীতকালীন একটা সবজি হলেও বর্তমানে সারা দেশে সারা বছরব্যাপী এটা চাষ করা যায়। এর কারণ হচ্ছে উন্নত জাতের মানে উন্নত জাত, তারপরে সঠিক ব্যবস্থাপনা, আর বাদবাকি হচ্ছে আধুনিক কৃষির ছোঁয়া। তো এখানে খেয়াল করে দেখুন যে মূলা দেখা যাচ্ছে, এই মূলাটার বয়স চলতেছে ত্রিশ দিন। তো সর্বোচ্চ আর পাঁচ থেকে দশ দিনের মধ্যে এই মূলাটা হারভেস্ট করা হবে। আর এই অমৌসুমে মানে আগাম যখন মূলা আপনি বাজারে নেবেন, তো কল্পনা করুন আপনি মানে রেটটা কীরকম পাচ্ছেন। তো যাই হোক, আমরা ওইদিকে যাব না, আমরা একটু চেষ্টা করব এই মূলা চাষে মানে কি সমস্যাগুলো হয় সেটা নিয়ে। আমরা এখানে সবগুলো সমস্যা ডিটেলস শেয়ার করতে গেলে আপনাদের অনেক সময় লাগবে। তারপর আমরা মূলত একটু পোকা এবং পচাজনিত সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে জেনে রাখা ভালো যে মূলা লাগানোর পর যেহেতু এটা তিরিশ দিনে, পঁয়ত্রিশ দিনে বা চল্লিশ দিনে হারভেস্ট করা যায়, এইখানে যেহেতু এটা সামার বা গরমকাল চলে, একটু পোকার আক্রমণটাই সবচেয়ে বেশি হয়। এর পাশাপাশি রোগবালাইও আছে, মানে রোগবালাই বলতে রোগের আক্রমণটাও আছে ব্যাপকভাবে। তো আমরা মূলত প্রথমে যে ইন্ডিভিজুয়ালি যে পোকার আক্রমণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এইটার করণীয় কি সেটা সম্পর্কে একটু দেখবেন। এখানে খেয়াল করে দেখুন, পোকা খাওয়া পাতা দেখা যাচ্ছে। পাশাপাশি এখানে যদি আপনি খেয়াল করে দেখেন যে পোকার বিষটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের লেদা পোকা যা আপনার পাতার ছিদ্র করে খেয়ে ফেলে, তারপরে হচ্ছে একদম পাতাটাকে নষ্ট করে ফেলতেছে। আচ্ছা, পাশাপাশি এখানে মানে মূলত উপরে পাতার খাওয়া লেদা পোকাটাই হচ্ছে মেইন সমস্যা। এখানে খেয়াল করে দেখুন একটা পোকা যাচ্ছে। তো এটার জন্য করণীয় হচ্ছে কিছুই না, আপনারা করণীয়টাও আমাদের মানে খুব সহজ, বা এটার জন্য কী ওষুধ ব্যবহার করবেন আমরা সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। এর বাইরে মূলাতে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে মূলাতে দাগ হওয়া।
যে সমস্যাটা হচ্ছে বাণিজ্যিক মুলা চাষের একটা প্রধান সমস্যা। মানে আপনি কল্পনা করুন যে আপনি যখন বাজারে যাবেন, এক মূলা যদি আপনি পছন্দ হয়, আপনি কিন্তু অবশ্যই চকচকে এবং পরিষ্কার কালারফুল যে মূলাটা সেটা নেবেন। কখনোই দাগযুক্ত কোনো মূলা আপনি নিতে চাবেন না। আর এই দাগটা এক প্রকার নেমাটোড জাতীয় মানে সমস্যা থেকে হয়। তো আমরা মূলত এই যে সমস্যা দুটোর কথা বললাম সেটা নিয়েই কথা বলবো। পাশাপাশি এখানে একটু রোগের ব্যাপারটা নিয়ে যদি একটু কথা বলি, খেয়াল করে দেখুন এখানে গাছটা মারা গেছে। হ্যাঁ, আমরা যদি এই মূলাটা তোলার চেষ্টা করি, দেখেন এটা পচে গেছে, মানে অতিরিক্ত বৃষ্টিপাত এখানে এই সমস্যাটা, মানে কোনোভাবেই যদি আপনার জমিতে জলবদ্ধতা কিংবা পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকে সঠিক, তাহলে আপনার এই সমস্যাটা দেখা দিবে। আচ্ছা, এখন করণীয় কি, আসুন আমরা সেই বিষয়টা নিয়ে ডিটেলস কথা বলি। এই পাতা খাওয়া বা লেদা পোকার জন্য যে কাজটা করতে হবে আপনাকে, অবশ্যই ভালো মানের অ্যাবামেকটিন বেনজয়েট, তার সাথে ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক আপনি যদি স্প্রে করেন নিয়মিত সাত দিন পর পর, এই সমস্যা আপনার থাকবে না। অনেকে বলতে পারেন যে আমরা ক্লোরোপাইরিফস অথবা অ্যাবামেকটিন বেনজয়েট স্প্রে করেছি, অথবা এটা দিয়েছি সেটা দিয়েছি, পাঁচটা ওষুধ একসাথে করে দিয়েছি। ভাই, পাঁচটা ওষুধ ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনি কতটুকু সার্টিফাইড ওষুধ দিতে পারতেছেন। সার্টিফাইড মিন কোয়ালিটি সম্পন্ন ওষুধ দিতে পারতেছেন, সেটাই বিষয়। আপনি যদি ইনশিওর করতে পারেন, ভালো কোম্পানির অ্যাবামেকটিন বেনজয়েট ইনশিওর করতে পারেন, তাহলে আপনার এই পোকা থাকবে না। এটা গেল একটা। দ্বিতীয়ত, যেহেতু এই লেদা পোকা অ্যাবামেকটিন বেনজয়েট, ক্লোরোপাইরিফস অথবা সাইপারমেথ্রিন দিয়েও যায়। এখন দ্বিতীয় সমস্যাটা যেটার কথা বললাম, যে এখানে যদি আমরা দেখাই যে এই পচাটা, এটার জন্য কি করবেন? এটার জন্য সহজ সমাধান হচ্ছে আপনার যখন আপনি মূলা লাগাবেন অবশ্যই এর ঘনত্বটা স্পেস রেখে লাগাতে হবে। কারণটা কি, অতিরিক্ত ঘনত্বের কারণে এই সমস্যাটা হয়। আর পাশাপাশি অবশ্যই মানে পানি নিষ্কাশন ব্যবস্থাটা আপনাকে খুব কঠোরভাবে করতে হবে। পানি আটকে গেলেই সেখানে এই সমস্যাটা ব্যাপকভাবে হবে। তো যাই হোক, এটার জন্য যেটা করবেন, এই ধরনের সমস্যা দেখা দিলে অ্যাজোস্ট্রোস্ট্রোবিন ডাইফেনোকোনাজলের সাথে আপনি সুন্দর করে কার্বনডাজিম মিশিয়ে স্প্রে দিবেন, তবে সেটা পরিমিত মাত্রায়। যদি কোনো কারণে মাত্রা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার মূলা ফেটে যাবে। আমি আবারও বলছি, অ্যাজোস্ট্রোস্ট্রোবিন ডাইফেনোকোনাজল প্লাস কম্বাইন্ড এর সাথে যোগ হবে কার্বনডাজিম, সেটা হচ্ছে পরিমিত মাত্রায়। চেষ্টা করবেন কার্বনডাজিম প্রতি লিটার পানিতে এক গ্রাম আর অ্যাজোস্ট্রোস্ট্রোবিন ডাইফেনোকোনাজল প্রতি লিটার পানিতে পয়েন্ট ফাইভ এম এল আমি আবারও বলছি, azoxystrobin difenoconazole point zero five M L এবং যোগ করবেন হচ্ছে carbendazim one gram per litre. এইভাবে যদি আপনি স্প্রে করেন গোড়ায় গোড়ায়, তাহলে আপনার এই সমস্যাটা থাকবে না। তো আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি কেমন হলো এবং আপনারা অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন ততক্ষণ।